হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে গুড ইভিনিং বলছি, কারণ এখন প্রায় সন্ধে সন্ধে টাইম আর কি হয়ে গেছে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওটা আর কি আজকে হয়তো আমাদের এই কোয়ার্টারের লাস্ট আর কি দিন, এই কোয়ার্টারের ভিডিও তোমরা দেখতে পারবে আর কি। এরকম সামন থেকে আমি ভিডিও করতে পারবো, উঠোনের মতো আছে অনেকটা জায়গা। কেননা তারপর আমরা এই কোয়ার্টার ছেড়ে আমরা অন্য কোয়ার্টারে যাব। তো কেন যাব, কিসের জন্য যাব, অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। কি বলবো, হয়তো আমাদের কপালটাই খুব খারাপ সত্যি। এতটা মানে কোয়ার্টারে এত কিছু সেট করার পরে হচ্ছে এখন আমাদের কোয়ার্টারটা ছেড়ে দিতে হবে। প্রায় আমরা অনেক কিছুই সেট করে রেখেছিলাম। ওর পাপা তো আগে থেকেই আর কি কোয়ার্টারটা আমরা আসার আগে থেকেই সাফ সাফাই সব কিছু করে রেখেছিল একদম ভেতরটা। তো এখন কিছু করার নেই, এটাকে ছেড়ে দিতেই হবে আমাদের। তো দেখো বেশ অনেকটা জায়গা ছিল সামনে, মামামের খেলার জন্য অনেকটা মানে স্পেস ছিল এখানে। ছোট বাচ্চা থাকলে না নিচের কোয়ার্টারেই ঠিক আছে। আর এখানেও দেখো প্রচুর মানে জামা কাপড় মেলার মতো জায়গা প্রচুর ছিল, কিন্তু এখন কিছু করার নেই, এটাকে আমাদের ছেড়ে দিতেই হবে। আর কি এই কোয়ার্টার থেকে প্রচণ্ড পরিমাণে সাপ বের হচ্ছে। সাপ যদি বাইরের থেকে বের হতো তবুও একটা মানা যেত আর কি, যে বাইরে বাইরে হয়তো জঙ্গল ফঙ্গল আছে তার জন্য আর কি বের হচ্ছে, কিন্তু না, সাপ বের হচ্ছে হচ্ছে ঘরের থেকে বের হচ্ছে। ঘরের থেকে মানে বাথরুম থেকে বের হচ্ছে। বাথরুম থেকে একটা বেরিয়েছে। ফার্স্টে তো আমি একদিন বাথরুমে দেখেছিলাম, তারপর যে কোথায় চলে গিয়েছিল আর বুঝতে পারিনি আর কি। তারপরের দিন আবার বেরিয়েছে, আবার সেই বাথরুমেই আমি দেখতে পাইনি। আমরা হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসার পরে ওর পাপা আর কি ফিনাইল টিনাইল নিয়ে এসেছিলো, তো ওগুলো বাথরুমে দেওয়ার জন্য আর কি, টয়লেটে দেওয়ার জন্য যেই যাচ্ছিলো তখনই ও বাথরুমে দরজাটা খুলে পা রেখেছে, ওর পায়ের আর কি নিচ দিয়ে চলে গিয়েছিল টয়লেটে। তারপর ওটা তো গেল। তারপর আর কি চলে যাওয়ার পরে আমরা হচ্ছে রাত্রে তখন কটা বাজে, 9টা 9:30 বাজে, তখন আর কি খাওয়া দাওয়া না কি করছিলাম একটা বেশ, তো জল পড়েছিল, তো আমি সেটা মুছে দেওয়ার জন্য আর কি ভেতর থেকে পোছা আনতে গিয়েছিলাম। পোছা আনতে গিয়েছি, তো ওর বাবা তখনই আর কি গল্প করছিল যে সাপের কথা আর কি গল্প করছিল। তো তারপরেই বাথরুমের ওপর থেকে আর কি ধপ করে আরেকটা সাপ নিচে পড়ে গেল। আমি যে পোছাটা নিয়ে বেরিয়ে গেলাম তখনই আরেকটা সাপ বেরিয়ে মানে পড়লো। তারপরে তো মানে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে তো ওই সাপটাকে মেরে দেওয়া হয়েছে।
তারপর ওই দিনকাই, ওটা তখন হয়তো 9টা সাড়ে 9টার ঘটনা, তারপর 11টার পর পর আর কি, 11:30 বাজে তখন আর কি। তো আমরা হচ্ছে ঘুমানোর জন্য বিছানায় মশারি টানা ছিল, তো তোমাদের দাদাভাই আর কি তখন আর কি মশারি টানানোর জন্য যেই বিছানার আর কি তোষকটা উঁচু করেছে, তখনই আরেকটা সাপ তখনই ওখানে ঢুকেছিল। তারপর কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, ওর বাবাও প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। তারপর সেটাকেও মেরে দেওয়া হয়েছে, দুটো সাপ মারা হয়েছে, একদিনেই মারা হয়েছে। তো সেটাকেও মেরে ফেলার পরে তারপর তো ভয়ে ভয়ে, প্রচণ্ড ভয়ে ভয়ে আর কি বিছানায় ঘুমোচ্ছিলাম। তারপরের দিন আর কি আমার কোনো কিছু কাজ বাজ করতে ইচ্ছে করছিল না, মামামকেও ঘুম পাড়িয়ে বিছানায় শুয়েছিলাম, তবুও আর কি বারবার উঠে চেক করছিলাম যে মামাম ঠিক আছে কি না। প্রচণ্ড ভয়ে ভয়ে আর কি তারপরের দিনও আমরা কাটিয়েছি। তারপর ভেবেছিলাম, ফার্স্টে ভেবেছিলাম যে কোয়ার্টার চেঞ্জ করবো না আর কি, হয়তো এগুলো হয়তো বাইরে থেকে এসেছে বা টয়লেটে জাম থাকলেও আসে আর কি, বলে আর কি, শুনেছি আর কি। তো ভেবেছিলাম হয়তো টয়লেট থেকে এসেছে। পরে কি হয়েছিল না হয়েছিল সেগুলো হচ্ছে আমি পরে বলছি আর কি। তো এখন বারবার তোমাদের দাদাভাই আর কি ফোন করছে যাওয়ার জন্য। তো আমি এখন জামা কাপড়গুলো রুমের মধ্যে ঢুকিয়ে দেবো, আর রুমের কি অবস্থা আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো কতটা মানে কত কিছু করার পর এখন আমাদের কোয়ার্টারটা ছাড়তে হবে। এই দেখো বিছানাগুলো এরকমই আছে, কেননা ওই যে বললাম তোমাদের যে সাপ ঢুকে গিয়েছিল তার জন্য আর কি বিছানাপাতি এরকম করেই রাখা আছে। এই দেখো ঘরের কিন্তু এখন প্রচণ্ড খারাপ মানে অবস্থা, কোনো কিছু এখন পরিষ্কার কিছু করছি না আমি, কেননা আমরা এখন এখানে থাকছি না, আমরা পাশের কোয়ার্টারে অন্য একটা দিদিদের ওখানে আছি আর কি, পাশের কোয়ার্টারে। তো এখানে দেখো, এই দেখো, এই যে এই বিছানার ওই দেখো জানলার সামনে যে ওই জায়গাটায় সাপ ছিল আর কি। তো এখন দেখো এগুলো সব এরকম করেই পড়ে আছে। শুধু এখানে আমরা স্নান টান করছি, স্নান টান করে জামা কাপড় ধুয়ে ধুয়ে দিচ্ছি, ওইভাবেই আর কি রেখে আর কি চলে যাচ্ছি, আর কোনো কিছু করছি না। আর এই যে বাথরুমে এখানে আমি প্রথম দিন সাপটা দেখেছিলাম, তারপরে এখানে তোমাদের দাদাভাই আর কি এরকম করে পা দিয়েছে, আর ওর পায়ের নিচ দিয়ে একদম টয়লেটে চলে গিয়েছিল। দেখো এর জন্য আর কি যাতে সাপ না আসতে পারে তার জন্য কত কিছু লাগানো হয়েছিল টয়লেটের দরজায়। তারপর আবার হচ্ছে কিচেনে, তারপরের দিন আবার আরেক দিন হচ্ছে আমি ওই দুটো সাপ তো মেরে ফেলেছিল, তারপর মেরে ফেলার পরে আবার তারপরের দিন আবার আমি দেখতে পেয়েছি এই যে কিচেনের এখানে ছিল।
এই দেখো এখন সব সব এলোমেলো হয়ে আছে। এখানে আমি কোনো কিছু করছি না। ওই যে রান্না করেছিলাম কড়াইটা, সেটাও কিন্তু এখনও ধোয়া হয়নি আমার। তো এখন আমি কিছু করছি না, বাস বাসনগুলো ধুয়ে দিয়েছি। এখানে বেসিংয়ের সেটা তো ঠিকই ছিল, এখন হচ্ছে জলটাও হচ্ছে দেখো ফুটো হয়ে গেছে, তো জলটাও হচ্ছে বাইরে পড়ে যাচ্ছে, তাই আর কি আমি ধুচ্ছি না। আর এখানে দেখো কত কিছু বানানো হয়ে গিয়েছিল, এই দেখো তাক তাক বানিয়ে দিয়েছিল, কোনো মানে জিনিস রাখার জন্য কিছু ছিল না বলে। আর এখানে দেখো, এই দেখো সব আর কি সব জিনিসগুলো এরকম ঝুলিয়ে রাখার জন্য পিন টিন মারা হয়েছিল, অনেক কিছু করা হয়েছিল। এই দেখো এখন এগুলো সবগুলোকে আর কি ছেড়ে রেখে চলে যেতে হবে, কিছু করার নেই। কোয়ার্টার চেঞ্জ করতে হবে, ইচ্ছে করছে না কোয়ার্টারটা চেঞ্জ করতে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। এই দেখো কতটা মানে সেট হয়ে গিয়েছিলাম। এই যে ঠাকুরের জন্য সব কিছু মানে এরকম মন্দির টাইপের বসানো হয়েছিল এখানে। এখন সব পুরো আওলা ঝাওলা হয়ে আছে। পুজোও আমি মানে কোনো রকমে দিয়ে যাচ্ছি আর কি। এই দেখো এখানেই সব আছে। তো চলো এখন আমি বন্ধ করে দিয়ে আবার চলে যাব। সত্যি ভয় লাগে এখন এই কোয়ার্টারে আসতে আর কি, কখন কোথায় ঘাপটি মেরে বসে থাকবে কে জানে, কে বলতে পারে। তো চলো বাই বাই, আমি পরে কথা বলছি তোমাদের সঙ্গে। এই দেখো এখানেও আছে কি না সন্দেহ আছে। তো এই দেখো আমি এখন তালা লাগিয়ে দিয়েছি। ছাড়তে ইচ্ছে করছে না সত্যি ওই কোয়ার্টারটাকে, কিন্তু কিছু করার নেই, ছাড়তেই হবে। চলো, আর আমরা এখন এই কোয়ার্টারটাই আছি আর কি, এই দিদিটার এখানে। দেখো ওদের সামনটাই কি সুন্দর না, গাছ লাগিয়েছে। খুব সুন্দর সাজিয়েছে।
क्या कर रही हो? আর এখানে দেখো মাম্মাম ঘুমাচ্ছে। कोई नहीं, वीडियो। क्यों बना रही हो? कल बना देते।
अभी क्या फिर सब्जी नहीं है।